কখনো কি এমন একটা জায়গায় গেছো যেখানে শুধু রং নয়, ইতিহাসও কথা বলে আর ভক্তির স্রোত চোখে পড়ে? যেখানে একদিকে উলঙ্গ এক সাধুর পায়ে ভক্তরা টাকা রাখে আর অন্যদিকে চলতে থাকে করতাল খোলের তালে নাম কীর্তন। আর ঠিক সেই ভিড়ের মধ্যেই আছে এক পদধূলি, যেখানে পা রেখেছিলেন Sri Chaitanya মহাপ্রভু নিজেই। তুমি যদি ভাবো এটা একটা শুধু মেলা, তাহলে তোমার ধারণা বদলে দিতে চলেছি আমি। আমরা রামকেলির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম সাড়ে বারোটার সময়। তিনটে বাইক, হালকা উত্তেজনা আর মাথায় রোদ, সব মিলিয়ে এক অন্যরকম রোমাঞ্চ ছিল। সাড়ে তিনটেই পৌঁছে গেলাম সেখানে। একটা বাইক স্ট্যান্ডে বাইক রাখলাম। প্রতিটা বাইকের জন্য তিরিশ টাকা আর হেলমেটের জন্য পাঁচ টাকা করে। মেলার গেটেই প্রথমে চোখে পড়ে একদল সাধু। মনে হচ্ছিল যেন তারা মেলা শেষ করে বাড়ি ফিরছে। আমাদের দলের সবার মুখে তখন এক অদ্ভুত শান্তি বিরাজমান। সবাই হাসি খুশিতে মেলায় প্রবেশ করছিল। মেলার ভিতরে যত ঢুকছিলাম ততই রং বেরঙের দৃশ্য চোখে পড়ছিল। কে যেন মা কালীর মুখোশ পরে সংসেজে দাঁড়িয়ে আছে, কেউ রাস্তার পাশে বসে ভক্তদের কাছ থেকে দক্ষিণা নিচ্ছে। অন্যদিকে এক সাধু বাবা ডুমুরি বাজাচ্ছিল। কি অদ্ভুত তার সুর! এ ramkali কেবলমাত্র একটা মেলা নয়, এটা ইতিহাসের এক জীবন্ত অংশ। এখানেই পনেরোশো পনেরো সালে Sri Chaitanya মহাপ্রভু এসেছিলেন বৃন্দাবনের পথে যাত্রার সময়। তার সঙ্গে এখানেই দেখা হয়েছিল রূপ ও সনাতন গোস্বামীর, যারা পরে বৈষ্ণব ধর্ম প্রচারের অগ্রগামী হন। এই ঐতিহাসিক ঘটনাই রামকেলিকে করে তুলেছিলেন এক পবিত্র বৈষ্ণব তীর্থস্থান। মেলার মধ্যে হঠাৎ চোখে পড়ে একদল স্বেচ্ছাসেবকের দিকে। তারা ঠান্ডা জল আর শরবত বিতরণ করছিল। সবচাইতে অবাক হলাম এক উলঙ্গ সাধু বাবাকে দেখে, যার পায়ের কাছে ভক্তরা টাকা রাখছিল। আর ঠিক তখনই মনে পড়ে গেল শৈশবের কথা। একজন বৃদ্ধ দাদু বাঁশি বিক্রি করছিলেন, সেই ভ্যাপো বাঁশি। আর ঠিক পাশের দোকানে বিক্রি হচ্ছিল রামাবলি, আর ভক্তরা কিনে নিচ্ছিল ভক্তি ভরে। ক্রমাগত আরও ভিতরে ঢুকতে লাগলাম। একটা সময় সেখানে পৌঁছে গেলাম যেখানে Sri Chaitanya দেব নিজে তার চরণ রেখেছিলেন। সেই জায়গাটার সামনে হাজার হাজার ভক্তরা প্রণাম করছিলেন, কেউ চরণ তুলে নিচ্ছিলেন। ঠিক তার সামনেই একদল ভক্ত করতাল, দপ, খোল বাজিয়ে নামকীর্তন করছিলেন। কি অপরূপ তার দৃশ্য! মন্দিরের ঠিক পিছনে একদল সাধু বসেছিলেন। তাদের চোখে মুখে এমন শান্তি, আমি অভিভূত হয়ে গেলাম। তারা আমাদের সঙ্গে এমনভাবে কথা বলছিল যেন কত যুগ যুগ আগের চেনা।
মন্দিরের পিছনে একটু এগিয়ে গেলাম, দেখলাম এক ভক্ত মা কিছু ধর্মীয় আলোচনা করছেন। শ্রোতারা গভীর মনোযোগে শুনছেন সেটা।
তুমি কেমন মুনি ঋষির পত্নী, সতী সাধ্বী নারী।
এদিকে পাশেই চোখ পড়ে এক দোকানে, একতারা ঢোল ডুমুরি বিক্রি করছে। আমি লোভ সামলাতে না পেরে একটা একতারা বাজাতে চেষ্টা করলাম, তবে না জানলে যা হয়, তালে বেতালে বেজে উঠল। ঠিক তার পাশেই ছিল এক বিশাল নিম গাছ। জীবনে যে এত বড় নিম গাছ হয় সেটা ধারণা ছিল না আমার। পাশেই এক শীতল পাটি বিক্রেতা তার পাটির জল ছিটাচ্ছিল। কেন সেটা করছিল বুঝতে পারিনি। একটা মেলা হবে আর সেখানে মিষ্টি থাকবে না, সেটা তো কখনো হতে পারে না। দূর থেকে এক বিশাল দোকান দেখা গেল। এগিয়ে গেলাম। সেখানে বিক্রি হচ্ছিল জিলাপি, রসগোল্লা, নাড়ু, বুন্দার নাড়ু, সব কিছু। ময়রারা হাসি খুশিতে সেটা বিক্রি করছিল। বোঝা যাচ্ছিল তারা খুবই লাভবান হচ্ছেন। এরপর আমরা গেলাম সেই প্রাচীন দুর্গ ধ্বংসাবশেষ দেখার জন্যে। দুর্গগুলোর সামনে দাঁড়িয়ে আমি থমকে গেলাম। এই গৌরনগর একসময় বাংলার রাজধানী ছিল। হোসেন শাহ, ফিরোজ শাহ, নসর শাহ এর মতো সুলতানেরা এখানে তৈরি করেছিলেন বিশাল বিশাল দুর্গ। আমি এই বিশাল বিশাল দুর্গগুলোর দেওয়াল ধরে দেখছিলাম আর ভাবছিলাম, কারা বানিয়েছে এসব? যখন তারা এগুলো নির্মাণ করেছিল তখন তো কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না, ছিল না কোনো দামি দামি যন্ত্রপাতি। তাহলে কি করে এত নিখুঁত বানাতে পারে? সত্যি ভাবতেই অবাক লাগে। আমি আস্তে আস্তে ভিড় ঠেলে সামনে এগোতে লাগলাম। এখানে এত মানুষের আনাগোনা যা কল্পনার বাইরে ছিল। এখানে কেউ কেউ রাত্রি যাপন করছে, কেউ কেউ তার ক্লান্ত শরীর লেপটে দিচ্ছে এই ঘাসের উপর, যাতে একটু স্বস্তি পায়। যেতে যেতে হঠাৎ দেখা হলো এক সাধু বাবার সঙ্গে। তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম। আচ্ছা দাদু, তুমি কি জানো এগুলো কে তৈরি করেছে?
এগুলো ভগবান তৈরি করেছে। এই যে সবকিছু দেখছো, এগুলো সবকিছু ভগবান তৈরি করেছে। তুমি যদি একটু চারপাশে ঘুরে দেখো, দেখবে যে অনেক ধ্বংসাবশেষ লুকিয়ে রয়েছে, যেগুলো কি করে উৎপত্তি হয়েছে সেটা আমার একটাই ধারণা, ভগবান তৈরি করেছে। না হলে এত নিখুঁত কে তৈরি করতে পারে?
পাশেই চোখ পড়ল এক চব্বিশ দরজার মতো এক দুর্গের দিকে, যেখানে মানুষজন ছবি তুলছিল, আবার কেউ কেউ কেনাকাটা করছিল।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইটগুলো মেপে দেখলাম, কত মোটা, কত বিস্তৃত। এই ইটের গাঁথনি শত শত বছর ধরে টিকে আছে। এক পাশে ছিল ধ্বংসাবশেষ। সেখানে দাঁড়িয়ে একটা কথাই মাথায় ঘুরছিল, মানুষ রাজ্য গড়ে অমর হতে চায়, কিন্তু শেষমেশ সবাই সময়ের সঙ্গে ধুলির সঙ্গে মিশে যায়। ঠিক সেই মুহূর্তে চোখে পড়ল এক মালা বিক্রেতার দিকে। নানান রঙের মালা সাজিয়ে বসে আছেন তিনি। খদ্দের সেই মালাগুলো কেনাকাটা করছে। আমিও লোভ না সামলাতে পেরে আমি মালাগুলোর দিকে এগিয়ে গেলাম এবং মালাগুলোতে অনবরত হাত বুলাচ্ছিলাম। এখানেই আজকের ব্লগ শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। আর তুমি এই মেলায় কবে যাবে বা কবে গিয়েছিলে তা অবশ্যই কমেন্ট বক্সে লেখো। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টেক কেয়ার।